সোমবার ভয়াবহ রেল দুর্ঘটনার ঘটনা ঘটল উত্তরবঙ্গে। শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে পেছন থেকে ধাক্কা মারল মালগাড়ি। মালগাড়ির ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দুটি বগি। জলপাইগুড়ি স্টেশন ছাড়ার পরপরই ওই ভয়াবহ রেল দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার ফলে প্রাথমিক পর্যায়ে পাঁচজনের মৃত্যু সহ বহু রেল যাত্রী আহত হওয়ার খবর মিলেছে। এই রেল দুর্ঘটনার জেরে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের রেল যোগাযোগ কার্যত বন্ধ হয়ে গেছে। মালদায় দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন। দুর্ঘটনার জেরে রেলের তরফে কন্ট্রোল রুম খোলা হলো মালদা টাউন স্টেশনে।
তো রেল রেল দুর্ঘটনা হয়েছে, কোন ট্রেন কোন ট্রেন এবং কোথায় হয়েছে?
জি হ্যাঁ, এটা আমরা জানতে পারলাম এমনি দশটার মধ্যে জানতে পারলাম। এটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আছে। এখানে আসার সময়টা আছে আপনার সাড়ে বারোটার দিকে, মানে বারোটা কুড়িটা এরকম টাইম আছে। ওটা আমরা জানতে পারলাম দশটা সাড়ে দশটার মধ্যে। কিন্তু এখন কোনো কোনো আমাদেরকে পজিশন দেয়নি যেটা গাড়ি যাবে কোনটা আসবে, সেটা আমাদেরকে এখনো কোনো জানানো হয়নি।
বলছি কি, আহ, কোনো গাড়ি লেট ফেট আছে বা কোনো পাবলিক বসে আছে স্টেশনে?
না, এখনো অবধি পাবলিক তো বসেনি। এখন আমাদের এখানে বন্দে ভারত দাঁড়িয়ে আছে, এখনো আমাদেরকে পজিশন দেয়নি যেতে আমরা এই গাড়িটাকে ছাড়বো বা এখানে রাখবো, এটা কোনো কেউ কিছু বলে না, কন্ট্রোলও কোনো কিছু বলে না। ওর সময় এমনিতে হয়ে যাচ্ছে। এটার সবাই খোলা আছে আমাদের এখনো লোক, হ্যাঁ লোক এসে এখানে জানতে পারছে যেতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
বলছি লোক এসে জানতে পারছে এখানে? মেডিকেল বাইরে খোলা হয়েছে?
মেরে হ্যাঁ সবই খোলা হয়েছে এখন আমাদের।
এখন পর্যন্ত কোনো গাড়ি লেট নাই?
না, গাড়ি গাড়িগুলো লেট করা হয়নি।
আপনার নাম?
আমার নাম Ranju Rao, S M Malda.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.